নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিবেন। একত্রিশ দফা কর্মসূচি, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা পত্র আজকে আপনাদের মধ্যে বিলি করলাম।
আপনারা যারা রয়েছেন, আপনারা বিশেষ করে
একত্রিশ দফা এখানে সবকিছু লেখা আছে। এবং আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন।
আমাদের তারেক জিয়ার একত্রিশ দফা।
দেখেছেন যে আজকে আওয়ামী লীগ পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগের গোষ্ঠী সুদ্ধা পালিয়ে গেছে। আজকে আমাদের বিরুদ্ধে যারা নির্বাচনের মাঠে এসেছেন তাদেরকে আপনারা সকলে চেনেন, চেনেন না? আপনারা দেখেছেন আমাদের ছত্রছায়ায় দীর্ঘদিন যাবৎ এরা রাজনীতি করেছে। আজকে জনগণকে বিভ্রান্তি করার এক এজেন্ডা নিয়ে নেমেছে। আপনারা শুনেছেন আপনাদের এলাকায় হয়েছে কিনা, সারা বাংলাদেশে দাউদকান্দি সহ সমগ্র জায়গায় আমরা যেহেতু রাজনীতি করি আমরা খবর পাই। আপনারা দেখছেন মহিলাদের একটি সংগঠন জামাতের, সেই দলের তারা বিভিন্ন জায়গায় তালিমের নামে মহিলাদেরকে, আমাদের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। এরা বলতে চায় যদি জান্নাতে যেতে হয় তাহলে নাকি তাদের ওই দাড়ি পাল্লায় ভোট দিতে হবে। নাউজুবিল্লাহ। আমি মুসলমান, কোরআনে কয়েকবার নয় শত শতবার লেখা আছে, শুধুমাত্র দুটি সূরা, সূরা নিসায় দুবার বলা আছে যে মহান আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে কেউ জান্নাত দান করতে পারবেন না।
সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন যে আল্লাহ ছাড়া কেউ জান্নাতে কেউ নিতে পারবে না। তখন সাহাবীগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, আপনাকেও জান্নাতে আপনিও যেতে পারবেন না। তিনি বলেছেন, না, মহান আল্লাহ তাআলা যদি আমার প্রতি দয়া না দেখান আমি জান্নাতে যেতে পারবো না। আজকে যারা জান্নাতের টিকিট দিচ্ছেন তারা নিজেরা জান্নাতে যাবেন কিনা তাদের প্রশ্ন করবেন। আমাদের বৃদ্ধ চাচা, আমাদের দাদাদের জন্য কি আমরা করতে চাই, এই সকল কথাই একত্রিশ দফায় লিপিবদ্ধ রয়েছে। আজকে আমরা একত্রিশ দফা আমরা আমরা বিলি করব, এগুলো দয়া করে সকলে পড়বেন এবং পরিষ্কার বাংলা ভাষায় খুবই ক্লিয়ারলি সকল কিছু লেখা আছে। ইনশাল্লাহ এইগুলো বাস্তবায়ন করতে হলে আমাদের দরকার হচ্ছে আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট। আজকে আপনারা প্রতিশ্রুতি দিতে চান, আগামী দিনে বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যখন এই পদুয়া পাঁচগাছিয়া ইউনিয়নে ধানের শীষ মার্কায় ভোট চাইতে আপনাদের কাছে আসবেন, আপনারা ভোট দেবেন? হাত তুলে দেখান। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত এবং কোন চক্রান্ত ষড়যন্ত্র তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে বাধা সৃষ্টি করতে পারবে না। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বাবার জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে এখনই আমরা আমাদের লিফলেট বিতরণ শুরু করব। প্রথমে রাস্তায় মিছিল হবে, সকলে ধানের শীষ মার্কায় মিছিল দেবেন, স্লোগান দেবেন। মার্কা আমাদের কি? মার্কা আমাদের কি? মার্কা আমাদের কি? এই ধানের শীষ নিয়ে একত্রিশ দফা নিয়ে এই যে সামনে মহিলা দলের নেত্রী বন্ধু বসে আছেন, আমি অনুরোধ জানাবো মহিলা দলের নেতৃত্বের আরো বেশি সংখ্যক বাড়াতে হবে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।